হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ সকাল। চলে আসছে নতুন আরো একটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে হোলি, তো হোলিতে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেও কিন্তু সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেখানে রয়েছি এখানে কিন্তু বসন্ত উৎসব হয় না। যে মাস্টারমশাইগুলো রয়েছেন এখানে, তাদের ওয়াইফদের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে দিদি এখানে কি কোনো বসন্ত উৎসব হয় কোথাও? বলছে যে না, এখানে বসন্ত উৎসব হয় না। তো সবাই মিলে একটু প্ল্যান করলাম যে কোনো এক মাস্টারমশাইদের বাড়িতে গিয়ে আমরা একটু হোলি খেলবো, সবাই মিলে একটু মজা করবো, আড্ডা দেবো। তো সেই কারণে কিন্তু যাবো, রেডি হব, তারপরে যাব, সেটাও তোমরা দেখতে পারবে।
তো এখন
আমি নিচে যাবো, রেডি হব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দাও টালকাট্টু দিয়ে দাও, দিয়ে দাও আলকাট্টু।
তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ঘরে যেহেতু বড় আয়না নেই, তাও যাই হোক ম্যানেজ করে ছোট একটা আয়না দিয়ে আমি সাজগোজ করলাম।
এই দেখো, এরা দেখো।
ওদের তো ওদের তো খেলা, হোলি খেলা হয়ে গেছে, একদম রং টং মেখে অবস্থা খারাপ। তো চলো এখন যাব হচ্ছে সোনালি দিদির বাড়িতে। হচ্ছে আমার বড়মশাই, তাকাও দেখি তোমাকে কে রং মাখালো। হুম, বিশুকে রং মাখাতে গেলাম, ওই বিশু রং নেবে না।
তো এই যে আমরা কিন্তু চলে এসেছি সোনালি দিদিদের বাড়িতে, আর ঢুকেই তো দেখি দুজনে রিলস বানাচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে, যাই হোক। আর ঢুকেই দেখি যে দুটো পুচকু মিলে কিন্তু একদম রং খেলা শুরু করে দিয়েছে। আর ওইটা তো আবির মেখে ওর অবস্থা খারাপ, কি আর বলবো। তো এই যে হচ্ছে দিদিরা, দেখো খুবই কিন্তু সুন্দর লাগছিল দুজনকেই। আর দিদিদের বাড়িতে আসতে না আসতে দেখতেই পারছো শ্রেয়সী কিন্তু আমার বরকে একেবারে আবির মাখিয়ে কি অবস্থা করেছে। তো এই যে এক ফ্রেমে আমরা তিনজন, আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। এইভাবেই কিন্তু হোলির দিনটা আমরা সেলিব্রেট করেছি। আর এবারে কিন্তু আমরা চলে এসেছি সবাই মিলে ছাদে, আর ছাদে এসে কিন্তু সবাই সবাইকে আবির মাখাচ্ছিল, দেখতেই পারছো। আর পাশে যেহেতু বক্স বাজছিল সেই জন্য কিন্তু সবাই মিলে একটু নাচানাচি করছিল। আর বিশেষ করে আমার বড় একটু নাচতে বেশি ভালোবাসে, সেই কারণে কিন্তু ও নিজেই একা নাচিয়ে ফাটিয়ে দিচ্ছিল। আর এবারে আমার বর শ্রেয়সীকে একটু আবির মাখিয়ে দিচ্ছিল, আর মাখানোর সঙ্গে সঙ্গে দৌড়ে এসছে আমার কাছে আবির দেওয়ার জন্য। তারপর আমি বলছিলাম যে না, আমাকে এখনই মাখাতে হবে না। তো তারপরে একটু কিন্তু একে একে সবাইকে আবির দিচ্ছিল। আর বললাম তো আগেই যে আমার বরকে প্রথমে মাখিয়েছিল আসার সঙ্গে সঙ্গেই।
তো এইদিকে এখন ভিডিও শুট হবে সব, এখন আমিও ভিডিও করব। এই যে হচ্ছে ফটোগ্রাফ দাদা। ওরে দিস না, দিস না, দিস না। ই বাবা, এর কি হলো? পুচকুটার কি হলো? ও ওইদিকে রিলস হচ্ছে, reels.
I love you,
Happy Holi,
I love you,
happy Holi, happy Holi.
happy Holi.
তুমি না, তুমি না, তুমি না।
আমার তো শ্রেয়সী শ্রেয়সী দিয়ে আমার আর জায়গা আছে কোথাও? আমার
মাস্টার মশাই চুপচাপ।
তোমার কি অবস্থা হয়েছে গো
আর আমার ভূত বানিয়ে দিয়েছে শ্রেয়সী, আমার ভূত বানিয়ে দিয়েছে।
শ্রেয়সী?
হ্যাপি হলে এর এরে উঁচু করলে কিন্তু কান্না করবে।
দেখি তাকাও।
আর এবারে কিন্তু দুই দিদি মিলে একটু রিলস বানিয়ে নিচ্ছিল, দেখতেই পারছো কত সুন্দর নাচতে নাচতে ভিডিও করছে। আমাকে বলেছিল, আমি যেহেতু ওইভাবে অ্যাক্টিং করে নাচতে পারি না সেজন্য আমি আর বানাইনি।
আসো।
ওই আমার ঘরে না বড় স্পিকার আছে একটা পড়ে।
Happy Holi,
happy Holi.
Happy Holi.
তোমার আন্টি হাত ধরে লাগেনি।
এখন তো গানটা একটু বন্ধ রয়েছে।
দেখি কি অবস্থা হলো।
এই অবস্থা হলো দেখো, ওই দেখো আমি রে আমি রে।
সবাই মিলে একটা ছবি তুলবো, সবাই মিলে।
দাও দাও দাও, রং কই রং কই।
আর এবারে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি পাশে একটা কাকিমাদের বাড়িতে, মানে সোনালি দিদিরা যাদের বাড়িতে ভাড়া থাকে তাদেরই বাড়িতে যাচ্ছি।
তো এখন কিন্তু আমরা এসেছি পাশের এক কাকিমাদের বাড়িতে। ওই হচ্ছে দিদি।
ধরো এটা।
তো ওই যে ওই দিদিদের বাড়িতে এসেছি এখন। কাকিমা কোথায় গেছে এখন জানি না। আন্টি আন্টি
তুমি কি হেঁটে গেছো?
Thank you.
না না, বড়দের চরণে দিতে হয়।
কই গো?
না, শিখবে শিখবে। হ্যাঁ, হ্যাপি হোলি। আমাকে দাও, আমি একটু দেই সবাইকে। এ রুটিটা ভালো হয়েছে তো?
রুটিটা ভালো হয়েছে তো?
দাও, আমি আর দিতে হবে না বাবা।
তো এদিকে আমাদের শরবত চলে এসেছে। কাকিমাদের বাড়ি এসেছি বলে আমাদের শরবত করে খাচ্ছি।
কি করছিস? তো তো
কি করেছে
ভালো টেস্ট।
এই যে শোনো,
শরবত খাওয়ার পর এখন চা চলে এসেছে, এখন চা খাওয়া হবে।
কোনটা খাবি? আমি দিচ্ছি দিচ্ছি না।
ঠান্ডা খেলাম, আবার গরম গরম যাতে সর্দি না লেগে যায় সেজন্য চাটা দিয়েছে।
এই যে শুরু করে
দিয়েছে মা দিয়েছে।
এই যে এখন কিন্তু আমরা কাকিমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখন কি হবে, কোথায় যাব? এখন মনে হয় রান্না বান্না হবে। এখন রান্না হবে।
তো এখন রান্না বান্না হবে, তো চলো কি রান্না বান্না হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখি কাকিমাদের বাড়ি থেকে পাকা পেঁপে পেড়ে নিয়ে আসা হয়েছে। যে কিভাবে ধরে নিয়ে যাচ্ছ রে বাবা, ছিঁড়ে গেছে। এখন চিকেন রান্না হবে, চিকেনটা আমি রান্না করব বললাম।
কেমিস্ট্রি ক্লাস তো আমি নিই, ওয়ান ক্লাস।
তো এদিকে এখন কিন্তু আদা রসুন ছোলা হচ্ছে আর পেঁয়াজ কাটা হচ্ছে মাংসের জন্য। রসুনটা মনে হচ্ছে বেশি বেশি হয়ে গেছে।
এই পাপড়গুলো অন্য পাপড়।
এই পাঁপড়গুলো খেতে ভালো লাগে, দেখতে ভালো না কিন্তু খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট বেশি, ওই জন্য এটা এনেছি আমি।
হ্যাঁ।
ওই যেগুলো ওই শপিং মল থেকে এনেছিলাম।
তো এখন কিন্তু মশলা করার জন্য সব আদা রসুন গোছানো হয়ে গেছে। আর এখন কিন্তু করবো মশলা, এটা দেখতেই পারছো মিক্সিতে এখন মশলা করে নিচ্ছি।
এখন কিন্তু মাংস রান্না শুরু করে দিয়েছি। দাদা কিন্তু এদিকে আগে থেকে ভাতটা বসিয়ে দিয়েছিল। এদিকে এখন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। মশলা সব গোছানো হয়ে গেছে। তো এই হচ্ছে চিকেন, লবণ হলুদ মাখানো না, পেঁয়াজও রয়েছে মনে হচ্ছে, হ্যাঁ পেঁয়াজও দেওয়া রয়েছে। আর ওইদিকে টমেটো আর পেঁয়াজ কাটা রয়েছে। তো এদিকে কিন্তু আলু ভাজা হয়ে গেছে, এখন মাংসটা করবো, তার জন্য কিন্তু গোটা মশলা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো দিয়ে দেবো। এদিকে কিন্তু মাংসের মশলা কষাচ্ছি, আর এদিকে কিন্তু আমি সানসেটটা নাঙল পাচ্ছি না বলে তুলে দাঁড়িয়ে তুলে দাঁড়িয়ে নিয়েছি। এদিকে কিন্তু মাংস কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে, দেখতেই পারছো। আর এদিকে কিন্তু মাংস কষা নিয়ে গেছে খাওয়ার জন্য। তো এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো।
দারুণ হয়েছে।
আর এখন কিন্তু সবার সঙ্গে সঙ্গে আমি একটু কষানো মাংস টেস্ট করছিলাম কেমন হয়েছে। এদিকে কিন্তু সবাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছিল রান্নাটা, কষা কষা মাংসটা বেশি ভালো লাগে খেতে। এই দেখো বলতে বলতে কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। তো এই যে এখন কিন্তু সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। আর এখন কিন্তু সোমা দিদি সবাইকে কিন্তু খাবার সার্ভ করে দিচ্ছে, যে দেখতেই পারছো। তো এই যে এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর পাশে গান বাজছিল যেহেতু সেখানে কিন্তু একটু নাচছিলাম।
আর এখন কিন্তু আমরা সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, আর আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে নাচও করছিলাম। আর এখন কিন্তু সোনালি দিদিকে টাটা করে এখন যাব হচ্ছে সোমা দিদির বাড়িতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তোর কি অবস্থা বল দিন? হ্যাঁ
কিছু বল।
কি অবস্থা?
বল, এটাই তো মজা রং খেলা।
দেখতে এই মেয়েটা
কি মিষ্টি দেখতে।
সোনা রে, তুই তো রং খেলছিস।
ওর খেলা হচ্ছে না, ওর সারাদিন ওর খেলা হচ্ছে না।
তো এদিকে কিন্তু আমরা সোমাদিদের বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি আমাদের রুমে। তো এই যে তার একটা নতুন রাস্তাতে আসলাম, এই রাস্তাতে আমি প্রথমবার আসলাম, এই পাশের রাস্তা দিয়ে। আর আমরা যাই হচ্ছে ওই পাশের রাস্তা দিয়ে। তো এই যে চলে এসেছি বাড়িতে। তো এখন রুমে গিয়ে স্নান করব, মাথা ধুতে হবে। ভগবান কি করবো, ঠান্ডা মান্ডা লেগে যাবে। চলো
বেল দাও।
এই দেখো আবির খেলেছে। এ কে রে? কে? কি তুই রং খেলেছো আজকে? খেলেছো? হ্যাঁ খেলেছো, রং খেলেছো? হ্যাঁ রং খেলেছো? হ্যাঁ স্নান হয়ে গেছে। কি ওটা ওইখানে রাখবো?
তো এদিকে তো আমরা রুমে চলে এসেছি। তো ভাবছিলাম যে আজকের দিনটা কেমন কাটাবো না কাটাবো। তো আজকে সবার সাথে মজা করে আড্ডা মেরে বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতন সবাইকে টাটা।